চাকরি দেওয়ার নামে প্রতারণা, গ্রেপ্তার বনগাঁর স্কুলের ক্লার্ক, পলাতক অপর অভিযুক্ত।
চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ উঠল বনগাঁ কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের ক্লার্ক বাসুদেব সর্দার ও তারই বন্ধু নীলকমল দাসের বিরুদ্ধে। মধ্যমগ্রামের বাসিন্দা অপরাজিতা সর্দারের অভিযোগ, প্রায় বছরখানেক আগে তাকে সরকারি হসপিটালে চাকরি দেওয়ার নাম করে তার থেকে প্রায় ৫ লক্ষ টাকা দাবি করে দুই অভিযুক্ত। তাদের কথা মতো বনগাঁর ওই স্কুলে গিয়ে ১,১৫,০০০ টাকা দিয়ে আসেন তিনি। এমনকি তাদের দেওয়া ঠিকানায় গিয়ে ইন্টারভিউ হয় বলেও জানান মহিলা। পরে তিনি বুঝতে পারেন এটি ভুয়ো ইন্টারভিউ। তারপর তিনি বাসুদেব সর্দারকে টাকা ফেরত দেওয়ার কথা বললে তিনি সেই টাকা ফেরত দিতে অস্বীকার করেন। গত ১০ তারিখে বনগাঁ থানায় অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ করেন তিনি। তার অভিযোগের ভিত্তিতে বনগাঁ থানার পুলিশ বাসুদেব সর্দারকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতকে বনগাঁ মহকুমা আদালতে পাঠালে বিচারক ৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ঘটনার পর থেকেই নীলকমল দাস পলাতক বলে সূত্রের খবর। অপরাজিতা সর্দার বলেন, হাসপাতালে চাকরি দেওয়ার নাম করে আমার কাছ থেকে টাকা নেয় অভিযুক্তরা। এরপর একটি ভুয়ো ইন্টারভিউ করায়, চাকরি দেয়নি আমাকে। টাকা ফেরত চাইলে আমাকে হুমকিও দেয়।
বাসুদেব সর্দার ও নীলকমল দাস। বাসুদেব সর্দার ও নীলকমল দাস আমাকে চাকরি দেওয়ার নাম করে আমার থেকে 1,15,000 টাকা নিয়েছিল। নিয়ে আমাকে একটা ভুয়ো ইন্টারভিউ করায়। তো এই মর্মে আমি যখন বুঝতে পারি তারা আমার সঙ্গে প্রতারণা করেছে, তো আমি প্রশাসনের দ্বারস্থ হই। আমি দিয়েছি গত বছর আগস্ট মাসে, জুলাই মাসের দিকে আমাকে ইন্টারভিউটা করায়, ভুয়ো ইন্টারভিউ এনআরএস হসপিটালে করায়। টাকাটা আমি কুমুদিনী স্কুলের ভেতরেই দিয়েছি, অফিস রুমে বসে। আমরা ওনাকে বলছি যে স্কুলের ভেতরে ঢুকবো না, আপনি বাইরে আসুন। উনি তত আমাদের স্কুলের অফিস রুমে বসিয়েই আমাদের থেকে টাকাটা নেয়। আমি চাইছি আমার টাকাটা ফেরত দিক, আর যারা দোষ করেছে তারা শাস্তি পাক।
এই বিষয়ে বনগাঁ কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানান, বাসুদেব সর্দার এই স্কুলে প্রায় ৩৩ বছর ধরে চাকরি করছেন। এই ঘটনার সাথে স্কুল কোনোভাবেই জড়িত নয়। এই ঘটনা খুবই লজ্জাজনক স্কুলের কাছে। দোষীদের শাস্তির দাবি করেছেন তিনি।
ও আমাদের স্কুলে 33 বছর ধরে চাকরি করে, অনেক সিনিয়র স্টাফ। অভিযুক্ত হয়েছে কালকে। আমাদের স্কুলের সাথে এই ব্যাপারটা কোনো সম্পর্ক নেই। তার কারণ হচ্ছে যে স্কুল এভাবে এটার সাথে কোনোভাবেই জড়িত না। তবে যখন প্রশাসন থেকে বা পুলিশ থেকে ওকে তুলে নিয়ে গেছে, অভিযোগ প্রমাণিত হলে দোষী শাস্তি পাবে, তাই আশা করা যায়।
কিন্তু খুব দুর্ভাগ্য যে স্কুলের নামটায় একটা স্বনামধন্য স্কুল এখানে জড়িয়ে গেল, এটা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু স্কুল কোনোভাবেই এর সাথে জড়িত না। ও যদি এরকম কাজ করে থাকে তাহলে আইনের পথে চলবে এবং আইনগত ব্যবস্থা হবে।
বনগাঁ আদালতে আইনজীবী সমীর দাস বলেন, বাসুদেব সর্দার ও অপর এক ব্যক্তি চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা নিলেও চাকরি দিতে পারেননি তারা, টাকাও ফেরত দেননি।
বনগাঁ থানার পুলিশ আজকে বাসুদেব সর্দার নামে দুজনের নামে এফআইআর হয়েছে। বাসুদেব সর্দার তার মধ্যে একজন, যে বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে ক্লার্কের কাজ করে এবং এই ব্যক্তি প্রায় এক বছর আগে চাকরি দেওয়ার নাম করে প্রায় 1,15,000 টাকায় নিয়েছিল যে সরকারি হসপিটালে চাকরি করে দেবে, কিন্তু সে চাকরিও দেয়নি তাদের, কিংবা কোনো টাকা পয়সাও ফেরত দিচ্ছে না। বারবার যাওয়ার ফলেও সে টাকা ফেরত পায়নি। তখন বাধ্য হয়ে সে বনগাঁ থানায় এসে অভিযোগ করে এবং কেস হয়। কেস করার পরে ওরা আবার হুমকি দিয়েছে, বাসুদেব এবং অন্য আরও একজন যে আছে, হুমকি দিয়ে বলেছে যে যদি তোমরা কেস না তুলে নাও তাহলে তোমাদের প্রাণে মেরে ফেলবো। সেই পরিপ্রেক্ষিতে বনগাঁ এক্সিকিউটিভ কোর্টে আরেকটা মামলা হয়েছে যে এই হুমকি দেওয়ার পরিপ্রেক্ষিতে, এবং সেই হুমকি দেওয়ার পরিপ্রেক্ষিতে তাকে ইনকোয়ারিতে ইনভেস্টিগেশন আইসির কাছে পাঠিয়েছে, বনগাঁ পিএস আইসির কাছে পাঠিয়েছে। পুলিশ এইটা তদন্ত করে দেখছে বিষয়টি। এসিজেএম আদালতে তাকে প্রডিউস করা হয়েছে with a prayer for 5 days PC. Court pleased হয়ে তাকে 3 দিনের পিসি অ্যালাউ করেছেন এবং এই টাকাগুলো উদ্ধার করার জন্যে পুলিশ তাকে রিমান্ডে নিয়েছে।
Bureau report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।